কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আর স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবু টাই ফিট করে রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আর স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বিষ্ণু বলছেন ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরান নিসা, মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাবে। তুমি হাটে দেখবে, বাজারে দেখবে, স্কুল কলেজে পার্কে, যেখানে যাবে না কেন শুধু দেখবে মহিলা আর মহিলা। মহিলাদের সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। কতটা হবে? ওয়াকসুরান নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান কাইয়িমুল ওয়াহিদ। বিশ্বনবী বলছেন একটা পুরুষের অধীনে 50 জন নারী থাকবে।
একটা পরিচালক 50 না 50 জন নারী পরিচালক একটা পুরুষ হবে। এমন হয়ে যাবে যে পুরুষের সয়লাভ চারদিকে, মহিলা সয়লাভ চারদিকে থাকবে। এই যখন তোমরা এই নিদর্শনগুলো যখন তোমরা দেখতে পাবে রে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। মেয়েদের সংখ্যা এখন বেশি, আপনারা যতটি আছেন তার চাইতে মেয়েরা বেশি আছে। আমি যখন হাঁটলাম তখন দেখলাম মেয়েরা মাশাআল্লাহ ভালো আছে, ভালো দিক। এটা আমি আপনাকে এক্সাম্পল বুঝাচ্ছি। আপনি মার্কেটিং যাবেন তো মার্কেটে দেখবেন খালি মেয়েদের সয়লাব চলছে। আপনি স্কুল যাবেন, আমরা যখন স্কুলে পড়তাম আমরা 40টা স্টুডেন্ট, তো 60টা খালি ছাত্রী, ছাত্র তো 60টা ছাত্রী, এরকম। কলেজ যাবেন একই দশা, ট্রেনে উঠবেন একই দশা, যেখানে যাবেন নারী আর নারী, নারী আর নারী, সর্ব জায়গায় নারী। শুধু তাই নয়, এ করতে করতে আমি 15টা হাদিস যেটা পড়েছিলাম তার মধ্যে দুই জায়গায় থেমে গেছিলাম। ইজা তুকিদাল ফাইদু আলান ওয়াল আমানাতু মাগনামান ওয়া যাকাতু মাগরামান আউতুল্লিমা লিগাইরি দিন। এটা আজকে আমি বললাম না, কারণ এদিকে 5টা বলে দিলাম এই জন্য। আর 6 নম্বরে বিশ্বনবী বলছেন যে এমন একটা সময় আসবে ও আক্কা উম্মাহু, তার মায়ের অবাধ্য হয়ে চলবে। এই কথাটা বলি, আজকে বর্তমানে ছেলেরা মাকে ফেলে দিচ্ছে, বাপকে তাড়িয়ে দিচ্ছে। এটা একটা জামানা এমন হয়ে গেছে যে আমরা আজকে বাপ মাকে সম্মান শ্রদ্ধা করি না। বিষ্ণু বলছেন যখন তোমরা দেখতে যাবে ইজা ওয়ালাদাতিল আমাতু রব্বাহা, এমন একটা সময় আসবে যে দাসী মুনিবের জন্ম দিবে, দাসী মুনিবের জন্ম দিবে। মুহাদ্দিসে কেরাম দুইটা ব্যাখ্যা করেছেন। নাম্বার 1, দাসী মুনিবের জন্ম দেওয়া মানে কাকে বলা হয়? দেখবেন মানে দাসী মুনিবের জন্ম দেবে মানে আপনি দুইটা ভাগ হয়েছে, মাকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না। কেন করবে না? ও জানবে না যে এটা আমার মা। মুহাদ্দিস করম এই হাদিসটাকে তারা দুইটা ব্যাখ্যা করে বলছেন। নাম্বার 1, মায়ের অবাধ্য হবে। কেন হবে শুনেলেন, এমন একটা জামানা আসবে, এই জামানাটা কিন্তু বর্তমানে চলছে, এমনভাবে চলছে বন্ধুরে বলার কথা নয়। এমন একটা জামানা আপনার এই ভারতবর্ষে না মধ্যে না হলেও সিঙ্গাপুরের মতন একটা জায়গা আছে, এই সিঙ্গাপুরে এখন এই জিনিসটা চলছে, হাদিসের সঙ্গে মিলে গেছে, এখানে হতে পারে কোনো কথা নাই। কি সেই কথা? আজকে বর্তমানে ওই নারীরা বলছে আমি পেটে সন্তান নিব না, এই জন্য তুমি এক কাজ করো, তুমি দাসীর সঙ্গে সম্পর্ক করে নাও, দাসীর সঙ্গে মিলন করে নাও, মিলনের ফলে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা আমরা নিয়ে নেব।
আর যখন ওই বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, তার নিজের মাকে সে চিনতে পারবে না, কারণ নিজের মা তো তার দাসী। তখন ওই বাড়িতে মুনিবের ঘরে যখন জন্ম নেবে, ওই দাসীটাকে, ওই মাকে ওই দাসী যখন ভাববে, তখন তাকে চাকরানির মতন করে খাটাবে, তাকে প্রহার করা হবে, তাকে মারা হবে, ওই মাকে দেখা হবে না। আর বর্তমানে বন্ধুরে, আজকে আমরা অদূর না গেলেও আজকে মা যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যে যখন পতিত হয়ে যায়, তখন আমরা বাপ মাকে কিন্তু সম্মান করি না। আজকের ঘটনা, দুই ভাই জায়গা তাড়াতাড়ি নেবার জন্যে বাপকে দুইজন মেরে বাহিরে খুন করে ফেলে রেখেছে। আজকের ঘটনা, কোথাকার ঘটনা? তো বাংলাদেশে এটা ঘটনা দেখলাম, দুইজন ভাই মিলে বয়স্ক আব্বাকে চলতে পারে না, ওই বাপকে কুপিয়ে দিয়েছে, কেটে ক্ষত বিক্ষত করে দিয়েছে। কেন? কেন? তো জমি নামার জন্যে। অথচ বেঈমান রে, তুই জানলে না বাপ কাকে বলা হয়। আরেক জায়গায় দেখলাম একজন বেঈমান, বাংলাদেশেরই, ওটা 2 বছর আগেকার ঘটনা, ওই মাকে তিনটা বেটা ওই মাকে বাড়ি থেকে বের করে দিয়ে একটা খারাপ জায়গাতে, কোনো জায়গাতে রেখে চলে এসেছে। সাংবাদিকরা বলছে, ও আমার মা, বলো কি হয়েছে, তোমার বাড়িতে কি বেটা নাই? তখন ওই বুড়িমাটা বলছে, আমার বেটা তিনটা বেটা আছে, কিন্তু তিনটা বেটাই আমাকে দেখে না, বৌমারাও আমাকে দেখে না, তাহলে কি করা যায়? তখন ওই সাংবাদিক বলছে, মা চলো পুলিশের আশ্রয় নি, পুলিশের কাছে যাব, পুলিশের কাছে আমরা কেস করব, তাহলে বুঝবে ওরা কেমন, মায়ের সঙ্গে দুর্বলতার নাতিজা কি বুঝতে পারবে। যখনই পুলিশের কথা বলা, সঙ্গে সঙ্গে বুড়িমা ওই সাংবাদিকের হাত ধরে বলছে, বেটা রে খবরদার নয়, আমি মা এটা সহ্য করব না। কেমন করে সহ্য করি যে তোমরা আমার ছেলেকে জেলে দিবে আর মা আমি এটা দেখব, এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। যে সন্তানকে আমি নিজের পেটে ধারণ করেছি, ওই সন্তানকে আমি জেলে দিতে দিব না। মা কাকে বলা হয়? ওই মাকে বেঈমানের বাচ্চাগুলা কি করেছে, মাকে বাইরে ফেলে চলে সেই বেঈমানগুলা। আর ওই মাই বলছে, আমার বেটাগুলাকে আমি জেলে যেতে দিব না, দরকার নাই। কেন? তোমার যে কষ্ট হচ্ছে। মা তখন বলছে, বেটা দেখ, আমি বয়স মানুষ, কটা দিন আছি, খেতে পাবো না পাবো, রাস্তাতেই মরে যাব, শেষ হয়ে যাব, কিন্তু আমার বেটারা সুখে থাক, আমি এটাই চাই। মা যে কি জিনিস, আর সেই মাকে শেষ জামানায় কি হবে যে মায়ের অবাধ্য চলবে এবং বাপকে বাড়ি থেকে বের করে দিবে, বাপকে ধাক্কা দিয়ে বের করে দেবে।
এই সময়টা এখন বর্তমানে চলছে কি চলছে না? চলছে। আপনার কি এদিকে সব ভালো নাকি? জি না মানলেও দেখেন গা, বাপের ঘরটা গোয়াল ঘরে রেখেছে, এক সাইডে করেছে, আর ও হারামি এসি ঘরে বাস করছে, এসি ঘরে বাস করছে ও। আর বাপের ঘরটা এক কোনাতে পড়েছে। বন্ধু বান্ধব বলছে আয় বে আয়, জান ভরে খা। বাপকে এক টুকরা খাবারও আগিয়ে দেয় না যে ওখানে গিয়ে খা, আব্বাকে দিয়াই তো। এ নাই, বন্ধু বান্ধব নিয়ে খুব আত্মহারা মত্তহারা হয়ে যাবে, কিন্তু বাপ মায়ের খোঁজ নিবে না যে আমার আব্বার খবর কি হয়ে আছে। অথচ বাপ মা কত দামি জিনিস, কত দামি জিনিস।